আসসালামু আলাইকুম। হবিগঞ্জ ১ নবীগঞ্জ বাহুবল আসনের আমার যত জনগণ আছেন, আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সামনে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের হবিগঞ্জ ১ নবীগঞ্জ বাহুবলে দুইজন প্রার্থী আছেন। একজন হচ্ছেন আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির নিজ হাতে করা সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া এবং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সমর্থিত মসলকে ফুলতলি আমাদের সালেহি ভাই, এবং অপরজন আছেন আমাদের সাবেক অর্থমন্ত্রী রেজা কিবরিয়া সাহেবের সুযোগ্য সন্তান ডক্টর রেজা কিবরিয়া সাহেব, ধানের শীষ পদপ্রার্থী। আমাদের সালেহি ভাই আসবেন স্বতন্ত্র থেকে, স্বতন্ত্র পদপ্রার্থী উনি। উনার এখনও মার্কা নির্ধারিত হয় নাই, তবে উনি আসবেন এতটুকুই আমরা জানি। এখন আপনারা ডিসিশন নেবেন কাকে আপনারা ভোট দিবেন। দুজন প্রার্থী আমার কাছে ভালো মনে হয়। আমাদের সালিহি ভাই অনেক ভালো একজন মানুষ, মসলকে ফুলতলি, ফুলতলি মসলকের, এবং আমাদের রেজা কিবরিয়া সাহেব উনি একজন জ্ঞানী, গুণী এবং ভালো মানুষ, আমাদের সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবের সন্তান। আশা করি দুজন থেকে যে কোনো একজন যদি নির্বাচিত হন, তাহলে আমাদের অবহেলিত নবীগঞ্জ বাহুবলের অনেক উন্নয়ন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।